বন্ধুরা দেখো, আমি একটু বাইরে বেরিয়েছিলাম, আমার খিদে পেয়ে গেছে, তাই একটা এই বিস্কুটের প্যাকেট কিনে নিলাম, বিস্কুটটা খাচ্ছি। কিন্তু ব্যাপারটা কী হয়েছে, এখানে একটা কুকুর এসে দেখো আমার সামনে দাঁড়িয়ে আছে, বিস্কুট খাচ্ছি বলে। তাই আমি বিস্কুটটাকে কুকুরকে না দিয়ে কুকুরে দিচ্ছি। হ্যাঁ, দেখো কুকুরটা কী অবস্থা, কুকুরটা খুব খিদে পেয়ে। আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা। দেখো কুকুরটা কত কষ্ট হচ্ছে জানো তো, খিদায় দেখো কী অবস্থা। হ্যাঁ, দেখেছো কীভাবে কত সুন্দরভাবে খাচ্ছে, দেখেছো কুকুরটা? টাটা টাটা কেন। ছেলের সাথে এসেছিলাম, ছেলে দেখো ছেলের এক বন্ধু এসছে, দেখো দূরে দাঁড়িয়ে কথা বলছে বন্ধুর সাথে। আমি হেঁটে হেঁটে পাশে যাচ্ছি আর কি।
আমি জয়েন করেছিলাম জাহাজটাতে ইয়ে থেকে, মুন্দ্রা থেকে, সেখান থেকে জাহাজটা ছিল কলম্বো, কলম্বো থেকে পাকিস্তান, বিন কাসিম পোর্ট, পাকিস্তান থেকে গেল ইউরোপের।
ওই কি নীলাব্রত?
হ্যাঁ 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 হ্যাঁ, বলছি,
হ্যাঁ, গোপালের ছেলে তুমি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গোপাল আমার ছোটোবেলার বন্ধু আর কি।
হ্যাঁ জানি বল।
ও আচ্ছা আচ্ছা।
তো ওই সেখান থেকে গেল ইউরোপের একটা পোর্ট করলো, সেখান থেকে
তা দেখো আমার বন্ধুর ছেলে এখানে দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে নীলাব্রত, আমার ছেলে।
কলম্বো, কলম্বো থেকে গেল চায়না, না মালয়েশিয়া, সিঙ্গাপুর হয়ে চায়না গেল। চায়না থেকে 3 মাস দাঁড়িয়ে থাকলো রিপেয়ারিং এর জন্য। চায়নাতে ডকে গেছিলো জাহাজটা রিপেয়ারিং এর জন্য। 3 মাস পর ওখান থেকে বেরিয়ে হংকং, চায়নার দুটো পোর্ট, হংকং করে অস্ট্রেলিয়া গেল, অস্ট্রেলিয়া থেকে পুরো এটা আমার 7 মাস, 2 মাসের জন্য গেছিলো। বলেছিল আমাকে চায়না চায়না যাচ্ছে ডকিংয়ের জন্য, এবার যারা ডকিং করায় তাদের এক্সপিরিয়েন্স এরকম যারা থাকে তাদেরকে পাঠায়। তো আমার আগের 2-3টে জাহাজ আমি ডকিং করিয়েছি, রিপেয়ারিংয়ের সময় ছিলাম, তো সেই হিসেবে আমাকে পাঠিয়েছিল। তো 2 মাস বলে এবার আমি ভেবেছিলাম, ওরা বলছে 15 দিনের মধ্যে ডকে যাবে, 2 মাস থাকবে, ওই 2 মাস করে 2.5 মাস করে নামিয়ে দেবে, ঠিক আছে। ডকে গেলই 2 মাস পরে, আমি জয়েন করারও 1.5 মাস 2 মাস পরে গেল, ডিলে হলো ডকিং, সেখান থেকে 3 মাস ডকিং হয়ে গেল, সেখান থেকে
তা ও দুজনের মধ্যে গল্প করছে, অনেকদিন পরে দেখা হলো। অ্যাকচুয়ালি ওরা বাইরে থাকে তো, অনেকদিন বাদে দেখা হলো, তাই গল্প করছে। এইখানটায় এসেছিলাম, দেখো তোমরা কেউ বুঝতে পারছো কিনা কোথায় এসেছি। পাশেই ঝিলটা রয়েছে, কত সুন্দর দেখো জল। দেখাচ্ছি দেখো ঝিলের পাশে দেখো হাঁস, দেখেছো? দেখো ঝিলের পাশে হাঁস দেখেছো, খাচ্ছে দেখেছো? এগুলো দেখতে কত সুন্দর লাগে। গ্রামের মধ্যে গেলে দেখা যায়, কিন্তু শহরের অঞ্চলের মধ্যে দেখা যায় না। এই ঝিল পাড়টার মধ্যে এই হাঁসগুলো কেমন খাচ্ছে দেখেছো? পাড়ের মধ্যে কোনো খাবার হয়তো দিয়েছে, হয়তো আমি সেটা জানি না। তোমাদের কেমন লাগছে কিন্তু বলবে, ঠিক আছে?